আসসালামু আলাইকুম, রসায়নঘর পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা নতুন মজার একটা জিনিস শিখবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এইচএসসি কেমিস্ট্রির তোমার কি দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়নের একটা টপিক, সেটা হচ্ছে অম্লত্ব এবং ক্ষারত্ব। এই অম্লত্ব এবং ক্ষারত্ব থেকে আমাদের সবসময় অ্যাডমিশন বলো, বোর্ড প্রস্তুত বলো, সবসময় কিন্তু আমাদের এমসিকিউ এসে থাকে। তো আজকের ক্লাসে আমরা এই কঠিন জিনিসটাই কিন্তু খুব সহজ আজকে শিখবো, ঠিক আছে? তো রসায়নঘর থেকে প্রতিনিয়ত এরকম রসায়নের বিভিন্ন জিনিস নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হবো। তো আশা করি তোমরা আমাদের পাশে থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো আজকে আমরা ক্লাসটা শুরু করতেছি। প্রথমে দেখো অম্লত্ব ক্ষারত্ব, এই টপিকসটা আমরা সহজে মনে রাখার জন্য দেখো একটু বাংলা লিখে রেখেছি। এই টপিক, এই অংশটুকু আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। হ্যাঁ? বলা হয়েছে যে অ্যাসিডের সাথে যতটি প্রোটন যুক্ত থাকবে, প্রোটন মানে আবার H+, ঠিক আছে? প্রোটন মানে কি H+ যুক্ত থাকবে, সে অ্যাসিডের ক্ষারকত্ব তত বেশি হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে যে ক্ষারের সাথে যতগুলো OH- মানে অর্থাৎ হাইড্রোক্সিল মূলক যুক্ত থাকবে তার ক্ষারকত্ব তত বেশি, অর্থাৎ ওই ক্ষারের অম্লত্ব তত কি হবে, বেশি হবে, ঠিক আছে? তাহলে আমি যখন আমি ছাত্র ছিলাম তখন পড়তাম, তখন আমার কিন্তু মনে আছে আমি এরকমভাবে পড়তাম যে অ্যাসিডের হবে তোমার কি অম্লত্ব না, অ্যাসিডের হবে ক্ষারকত্ব আর ক্ষারের হবে অম্লত্ব, উল্টা, ঠিক আছে? আমি কিন্তু এরকমভাবে মনে রাখতাম, তোমরা চাইলে এরকমভাবে খুব সহজে মনে রাখতে পারো। অ্যাসিডের হবে কি ক্ষারকত্ব আর ক্ষারের হবে কি অম্লত্ব, ঠিক আছে? তো আমরা উদাহরণস্বরূপ দুইটা কিন্তু লিখে রেখেছি। দেখো H2SO4, এটা কি সালফিউরিক, এটা অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। তো সালফিউরিক অ্যাসিড আমার প্রোটন সংখ্যা কয়টা আছে? দুইটা। প্রোটন সংখ্যা কয়টা? দুইটা। তাই অ্যাসিডের ক্ষারকত্বটা কত হবে? দুই। অ্যাসিডের ক্ষারকত্ব দুই কেন হবে? কারণ সালফিউরিক অ্যাসিডে প্রোটন কয়টা আছে? দুইটা। আবার একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, তো এই ক্ষারের ক্ষেত্রে তোমাদের OH- কয়টা আছে? একটা। তাহলে এই ক্ষেত্রে একটা থাকার কারণে এই ক্ষারের অম্লত্ব কত হবে? এক, ঠিক আছে? আরেকবার বলি, সালফিউরিক অ্যাসিডের প্রোটন আছে তোমার দুইটা, ঠিক আছে? এই ক্ষেত্রে অ্যাসিডের ক্ষারকত্ব হবে দুই, আর সোডিয়াম হাইড্রোক্সাইডে OH- অর্থাৎ হাইড্রোক্সিল মূলক আছে একটা, তো এই ক্ষারের অম্লত্ব হবে কয়টা? এক। তাহলে আমরা উদাহরণস্বরূপ কিন্তু আর বলতে পারি, যেমন মনে করো HNO3 nitric acid, আরেকটা ধরতে পারো মনে করো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ? তাহলে আমরা তাদের অম্লত্ব এবং ক্ষারকত্বটা বের করবো। নাইট্রিক অ্যাসিডে নাইট্রোজেনের, অর্থাৎ নাইট্রিক অ্যাসিডের মধ্যে প্রোটন সংখ্যা তোমার কয়টি? একটি। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডে আমাদের OH- অর্থাৎ হাইড্রোক্সিল আয়ন আছে কয়টা তোমার? না, দুইটা। তাহলে আমরা কি খুব সহজে বলতে পারি না নাইট্রিক অ্যাসিডে অর্থাৎ এই অ্যাসিডের ক্ষারকত্ব কত হবে? যেহেতু প্রোটন একটা তাহলে ক্ষারকত্ব এক, আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড OH- হাইড্রোক্সিল কয়টা আছে? দুইটা। তাহলে আমরা এই ক্ষারের অম্লত্ব বলতে বলতে দুই। আমরা উদাহরণস্বরূপ চাইলে আর একটা উদাহরণ আমরা দিতে পারি, হ্যাঁ, সেটা হচ্ছে H3PO4, হ্যাঁ, ফসফরিক অ্যাসিড H3PO4 আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এটা আমরা একটু খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে ফসফরিক অ্যাসিডের প্রোটন সংখ্যা আমার তিনটা, প্রোটন সংখ্যা কত? তিন। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে OH- অর্থাৎ হাইড্রোক্সিল মূলক আছে আমার কয়টা? তিনটা। তাহলে আমরা এই অ্যাসিডের ক্ষারকত্ব কত হবে? যদি প্রোটন সংখ্যা তিন, আমার ক্ষারকত্ব তিন। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে এই ক্ষারের মধ্যে OH- কয়টা আছে, অর্থাৎ হাইড্রোক্সিল মূলক কয়টা আছে? তিনটা। তাহলে আমরা কি এই ক্ষারের অম্লত্ব বলতে পারি না তিন? খুব সহজে আমরা কিন্তু বলতে পারি, ঠিক আছে? অর্থাৎ একটা অ্যাসিডের মধ্যে যতগুলো প্রোটন থাকবে ওইটা হবে ওই অ্যাসিডের ক্ষারকত্ব, আর একটা ক্ষারের মধ্যে যতগুলা OH- অর্থাৎ হাইড্রোক্সিল আয়ন থাকবে ওইটা হবে ওই ক্ষারের অম্লত্ব।
তো এই পার্টটা আমাদের এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আর বোর্ড পরীক্ষায় বা অথবা যে কোনো অ্যাডমিশন টেস্টের মধ্যে সবসময় কিন্তু এরকম প্রশ্ন এসে থাকে। তাহলে আশা করি আজকের ক্লাসে আমরা অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ে আলোচনা করলাম এবং অম্লত্ব ক্ষারত্ব সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো রসায়নের পক্ষ থেকে তোমার কি রসায়নের এরকম কঠিন কঠিন বিষয়গুলো আমরা খুব সহজে তোমাদের সামনে আনার চেষ্টা করতেছি। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং এই ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। ক্যাপশনের মধ্যে আমাদের রসায়নের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই রসায়নের সাথে যুক্ত হয়ে যাবে, ফলো দিবে, পাশে বন্ধুদেরকে শেয়ার করে দিবে রসায়নের এরকম মজা মজা জিনিসগুলো শেখার জন্য। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।